এবার আসেন মদিনার কিছু ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي। মান, যে ব্যক্তি, জার কবরি, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করলো, কদ ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই ব্যক্তির জন্য আমি নবীর শাফায়াত করা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? মান জার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার কবরকে জিয়ারত করবে, বলে ওই ব্যক্তির জন্য আমি বিশ্ব নবীর জন্য তার জন্য সুপারিশ করা আমার পক্ষ থেকে ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। মনে চায় না নবীর রওজা জিয়ারত করতে? আল্লাহু আকবার। কত টাকা কত পয়সা আমাদের কত দিক দিয়ে চলে যাচ্ছে। বিভিন্ন জায়গায় যখন পরিবার নিয়ে ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, বলে অনেক টাকা আমাদের খরচ হয়ে যাচ্ছে। বন্ধু আমার, বিভিন্ন জায়গায় তো যাবেনই, সাথে সাথে একটু নিয়াত করেন, বাইতুল্লাহর মুসাফির হবেন, মদিনার মেহমান হবেন। যান, সেখানে যাওয়ার পরে দেখেন সেখানে কি আছে, মদিনাওয়ালা সেখানে আছে, মদিনাওয়ালার সাফায়াত আপনার জন্য আল্লাহ ওয়াজিব করে দেবে। মদিনার মধ্যে সবচেয়ে বড় ফজিলতের একটি বিষয়, যেটা হাজী সাহেবরা সবচাইতে বেশি করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা ফি মাসজিদি আরবাঈনা সালাতান লা তাফুতুহু সালাতুন কুতিবা লাহু বারাআতুন মিনান নার ওয়া কুতিবা লাহু বারাআতুন মিনাল আযাব ওয়া কুতিবা লাহু বারাআতুন মিনান নিফাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ফি মসজিদি, যেই ব্যক্তি আমার মসজিদ অর্থাৎ মদিনার মসজিদে, মান সাল্লা ফি মসজিদি, যেই ব্যক্তি আমার মসজিদে আরবাঈনা সালাতান, চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে। কত ওয়াক্ত? চল্লিশ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি আমার মসজিদে, মসজিদে নববীতে পড়বে, লা তাফুতুহু সালাতান, এক ওয়াক্ত নামাজও মিস করে নাই। চল্লিশ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ মদিনা ছাড়া পড়ে নাই, মসজিদে নববী ছাড়া, আমার মসজিদ ছাড়া পড়ে নাই। বলে তার জন্য তিনটি পরোয়ানা, তিনটি পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। কুতিবা লাহু মিনান নার, আল্লাহ তাআলা তাহাকে জাহান্নামের আগুন থেকে তাকে আল্লাহ মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। কুতিবা লাহু বারাআতুম মিনান নার, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না, তাকে ধরবে না। ওয়া কুতিবা লাহু বারাআতুম মিনাল আযাব, বলে কবরের আযাব, শাস্তি, ভয়ানক এক পরিস্থিতি, বলে এই ভয়াবহ আযাব তাকে গ্রেফতার করবে না, ভয়াবহ আযাব থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন। তৃতীয় নম্বর হলো ওয়া বারাআতুম মিনান নিফাক, বলে এই নিফাকি থেকে, মুনাফিকি থেকে আল্লাহ তাআলা তোমাকে মুক্ত করবেন। তাহলে মদিনার মসজিদে যদি চল্লিশ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা যায়, তাহলে তিনটি পরোয়ানা, জাহান্নাম থেকে মুক্তি, আযাব থেকে মুক্তি এবং নেফাকি থেকে মুক্তি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য যাদের উপর হজ ফরজ হয়েছে, মেহেরবানি করে আর বিলম্ব না করে, আর দেরি না করে অতি দ্রুত আপনারা হজের প্রস্তুতি গ্রহণ করুন, হজের জন্য প্রস্তুতি নেন। যদি আবার চিন্তা করেন আবার আমি এক বছর দেরি করব, সামনের বছর করব, সামনের বছর আপনি হজ করতে পারবেন, আগামী বছর আপনি বাঁচবেন, এই গ্যারান্টি, এই চুক্তি জিব্রাইলের সাথে হয়েছে, আজরাইলের সাথে কোনো চুক্তি হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে যে আমি আগামী বছর বাঁচব? সেটাই তো হাদিসের প্রথমে আমি আলোচনা করলাম। নবীজি বলছেন তাআজ্জালু ইলাল হাজ্জি ফা ইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, তোমরা তাড়াতাড়ি হজের ফরজ বিধানকে আদায় করো। ফা ইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, কেননা তোমাদের মধ্যে কারো জানা নেই যে পরবর্তীতে তুমি কোন অবস্থায় উপনীত হবে। হয়তো অর্থ সম্পদ থাকবে, অসুস্থ হয়ে পড়বে, অথবা শক্তি সামর্থ্য ঠিকই থাকবে কিন্তু অর্থ সম্পদ থাকবে না। এই জন্য এখন থেকে হজের নিয়াত করেন যাদের উপর হজ ফরজ হয়েছে।